আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। প্লিজ দয়া করে তোমরা আমাকে একটু হেল্প করো। এটা কেন আসছে, কি কারণে আসছে আমি কিছু বুঝতেছি না, যার কারণে তোমাদের কাছে আমি হেল্প চাওয়ার জন্য চলে আসছি। আমি ফেসবুকে সবসময় লাইভ করি, ফেসবুক পেজ থেকে। তো আমি দুই দিন আগে একটা লাইভে লাইভ করছিলাম। তো লাইভটা আমার মোটামুটি ভালো মানুষ ছিল, একশো প্লাস ছিল আর কি, মোটামুটি আর কি। তো এখন তারপরে মাঝখান দিয়ে আমি একদিন ঢুকতে পারি নাই, কারণ নেটওয়ার্কের প্রবলেম ছিল, যার কারণে। এখন আজকে আমি লাইভে ঢুকতে চাইলাম, মাত্রই ঢুকতে চাইলাম, কিন্তু ওখানে দেখি আমি লাইভের অপশন নাই। এখন আমি যে গত আগে যে আমি লাইভটা করছিলাম, সেই লাইভে ববি হাজিজ নামে একটা লোক আমার লাইভে আসছিল। তো সেখানে সে কোনো কিছু কমেন্ট করে না, জাস্ট একটা মানে তার নাম উঠছে এবং তার একটা ডকুমেন্টারি কি এটা বুঝতেছি না, সেটা উঠছে আর কি। তো আমি তাকে welcome করছিলাম, আমি বুঝি নাই যে উনি কে। আমি পাবলিকের মতোই ওনাকে অ্যাপ্রিসিয়েট করছি, মানে দর্শকের মতোই তাকে। সবসময় তোমরা যারা আমাকে কমেন্টস করো ওরকমভাবেই তাকেও আমি তার কমেন্টটা রিপ্লাই দিছিলাম। তা এখন আজকে যখন আমি লাইভে ঢুকতে পারতেছি না, তো ওনার নামটা আমি যখন লাইভে ঢুকতে চাই, মানে ওইখানে যে অপশন আসে সেই অপশনে যখন আমি ক্লিক করি, তখন ওইখানে আমার মানে ববি হাজিজের একটা ই চলে আসে, একটা পেজ চলে আসে, মানে একটা ফর্মের মতো চলে আসে। ওইখানে আমার হচ্ছে যে বলে যে আমার চ্যানেলের নাম বলতাম, আরও অনেক অনেক কিছু ডিটেলস আসে। এখন আমি এটা কি দিলে ভালো হবে কি মন্দ হবে সেটা তো আমি জানি না, এজন্যই তোমাদের কাছে আমি চলে আসলাম। যদি কেউ এই ব্যাপারে জানো তাহলে প্লিজ আমাকে জানাও। আর ওনার নামটা আমি ইউটিউবে সার্চ করছি, তো সেখানে একটা চ্যানেল আসছে বিভিন্ন সমাজ এবং রাষ্ট্রীয় কথাবার্তা নিয়ে, মানে সামাজিক কিছু নিয়ে আর কি উনি ভিডিও করে, হয়তোবা কন্টেন্ট ক্রিয়েট করে। তো আমি জানি না উনি আসলে কে বা কি, আমি জানি না কি কি ব্যাপারে আমার এখানে এরকম প্রবলেম দেখা দিছে। দয়া করে আমি স্ক্রিনে ওনার আইডিটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা যদি প্লিজ কারো এই ব্যাপারে কোনো কিছু ধারণা থাকে, যদি তোমরা জানো, দয়া করে আমাকে একটু জানাইবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। প্লিজ প্লিজ তোমাদেরকে অনেক বেশি রিকোয়েস্ট করতেছি এই ব্যাপারে, যে যা কিছু জানো প্লিজ আমাকে একটু জানাও প্লিজ। আমি এটা নিয়ে খুব টেনশন করতেছি। দেখো আমার ঘাম চলে আসছে, আমার খুব খারাপ লাগতেছে, কারণ আমি পেজটা অনেক কষ্ট করে তৈরি করছি। প্লিজ তোমরা আমাকে একটু জানাও, রিকোয়েস্ট।